আমার বাসায় আমার বাচ্চাদের বিরিয়ানি অনেক পছন্দের একটা খাবার। আবার মেহমান আসলেও দেখা যায় ঝটপট আমি বিরিয়ানিটা রান্না করি অনেক সময়। তো সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই বিরিয়ানি রান্না করাটা অনেক সহজ, আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদের জন্য স্টেপ বাই স্টেপ দেখাতে। তো এখানে আমি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে নিলাম। আমি মাংসটা প্রথমে মেরিনেট করব, এই জন্য এইভাবে মশলাটা নিয়ে নিচ্ছি। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, তেল, লবণ সব কিছু দিয়ে তারপরে আমি মাংসটা ঢেলে দিব। আর এখানে দিব হচ্ছে যে শান বাজারে যে পাওয়া যায় বিরিয়ানি মশলা, সেটার হাফ প্যাকেট। আমি পুরোটা দিব না, মাংসের পরিমাণের উপরে নির্ভর করবে আপনার মশলা। আমি এখানে তিন কেজি পরিমাণে মাংস নিয়েছি, এজন্য হাফ প্যাকেট দিয়েছি। তারপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এইবার ভালো করে হাত দিয়ে মেখে আপনারা এটা এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিবেন। এভাবে করলে মাংসের টেস্টটা অনেক ভালো আসবে, এজন্য আমি সবসময় বিরিয়ানির মাংসটা আগে ম্যারিনেট করে রেখে দিই। তো মাংস হতে হতে আমরা এখানে একটা মশলা তৈরি করব, এজন্য আমি নিয়েছি আমন বাদাম, তারপরে জয়ফল, জয়িত্রী। আপনারা যে কোনো বাদাম নিতে পারেন আপনাদের পছন্দ মতো, এমন কোনো ধরা বাঁধা নিয়ম নেই যে এই বাদামটাই নিতে হবে। আর এটা আমি গরম পানিতে দুই মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খোসাটা ফেলে দিয়েছি। আর দিব হচ্ছে এখানে টক দই, কেচাপ আর সামান্য পরিমাণে চিনি। তারপরে আমরা এটা ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডার করার সময় একটু দুধও কিন্তু ইউজ করেছি এখানে। তো মাংসটা এর মধ্যে আমরা ভালো করে কষিয়ে নিয়েছি। যখন তেলটা এরকম আলাদা হয়ে যাবে তখন আপনারা সেই বাদামের মিশ্রণটা দিয়ে দিবেন। আর পানি দিয়ে দিব সামান্য পরিমাণে। এটা আমরা এবার ভালো করে একটু সিদ্ধ করে নিব। আর ঝোলটা এমনভাবে রাখতে হবে যেন বেশ মাখা মাখা হয়, একেবারে শুকিয়ে ফেলবো না আমরা। এবার দিয়ে দেবো হচ্ছে আমরা কিছু কাঁচামরিচ। আর আমি বিরিয়ানিতে আলু দিতে পছন্দ করি, এজন্য আমি কালার দিয়ে আলুটা সিদ্ধ করে ভেজে নিয়েছি। আর পোলাওর জন্য আমরা এখানে শাহি জিরা, গরম মশলা দিয়ে পানিটা একটু ফুটিয়ে নিব। আর চালটা কিন্তু আমি তিরিশ মিনিট আগেই ভিজিয়ে রেখেছিলাম। চালটা দিয়ে আমরা হাফ সিদ্ধ হলেই কিন্তু পানিটা ঝরিয়ে ফেলবো, তাহলে আপনার পোলাওটা অনেক ঝরঝরে হবে। এরকম হাফ সিদ্ধ হলেই কিন্তু নামিয়ে নেবেন। এবার আমরা এই পোলাও মাংস সব লেয়ার বাই লেয়ার সেট করব। একদম নিচে চাল দিবেন, তারপরে মাংস আলু দিবেন, আবার চাল দিবেন, মাংস আলু দিবেন, এভাবেই করবেন। আমরা এবার এতে হচ্ছে গোলাপ জল, কেওড়া জল আর একটু কালার দিব। সবগুলো একসাথে মিশিয়ে আমরা পোলাও চালের উপরে অল্প অল্প করে দিয়ে দিব। কেউ যদি কালার দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন, এটা যার যার ব্যক্তিগত পছন্দ। তবে দিলে কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর দেখা যায়। এইবার আমি উপরে দিয়ে দিব হচ্ছে ঘি। তারপরে আমরা এটা তাওয়ার উপরে তিরিশ মিনিটের জন্য ভাপে রেখে দিব।
এভাবে পোলাওটা অনেক সুন্দর হবে, ঘিয়ের স্মেলটাও সব কিছুর সাথে মিশে যাবে। আমাদের বিরিয়ানি কিন্তু রেডি। আপনারা সবসময় বিরিয়ানির সাইড থেকে কাটবেন, তাহলে দেখবেন যে চালটা নষ্ট হবে না। আর দেখুন বেশ ঝরঝরে একটা বিরিয়ানি হয়েছে, এটা খেতেও কিন্তু অনেক মজা। আপনারা টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে পরবর্তীতে আপনারা দেখে দেখে রান্না করতে পারেন। আর নামানোর পরে কিন্তু আমি বেরেস্তা দিই, পাতিলে আমি বেরেস্তা দিই না, কারণ যে এটা ভাপে নরম হয়ে যায়, দেখতে সুন্দর লাগে না। তো ধন্যবাদ সবাইকে আমার আজকের রেসিপিটা দেখার জন্য। আল্লাহ হাফিজ।